আসন্ন নির্বাচনের ভোটে বিরোধীকে শূন্য করার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলকে শূন্য করার হুঁশিয়ারি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সিকে। বিরোধী দলনেতা আব্দুর রহিম বক্সিকে তীব্র ভাষায় আক্রমণ করেন বিরোধী দলনেতা এবং তিনি জানান, বিজেপি ক্ষমতায় এলে দুদিনের মধ্যেই আব্দুর রহিম বক্সিকে গ্রেপ্তার করা হবে।
এই গুন্ডামি যত করবে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং মালদা জেলাতে পঞ্চায়েত পুরসভায় চুরি চামারি করে এরা যেতে, কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না। এই কারণে এবং তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদার লোক। তার মডেল হচ্ছে এইটা, ওই মালতীপুরের এমএলএর ভাষা, মোথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা, ইংলিশ বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হেরেছে, আবার যদি দাঁড়ায় আবার হারবে। তার এইসব আচরণের জন্যই এখানে তৃণমূল নামক বস্তুটা উবে গেছে। আপনি লোকসভার হিসাব দেখবেন, লোকসভা তো দুটো সিট পায়নি, সাথে সাথে বিধানসভাগুলোতেও নেই, ছটাতে জোটে গিয়ে ছটাতে বিজেপি।
মালদায় কাজলের দলীয় সভা থেকে তৃণমূল এবং জেলা সভাপতিকে এমনটাই নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে পাল্টা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করে কটাক্ষ করলেন আব্দুর রহিম বক্সি। তিনি আরো বললেন, লোকসভা এবং বিধানসভার ভোট এক নয়। পাল্টা বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ মালদা জেলার তৃণমূলের সভাপতির।
আমি খুব ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত। আমি আমরা গ্রামের মানুষ, গ্রামে বাস করি। আমরা দেখি যে কোনো কুকুর পাগলা হয়ে যায় আর সে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে জলাতঙ্ক রোগ হয়ে সে মারা যায়। এরকম একটা কুকুর আজকে পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেড়াচ্ছে, কাকে যে কামড়ে নিবে এই আতঙ্কে আমরা ভয়ে ভয়ে থাকছি। এদিক ওদিক দেখছি যে কুকুর আসছে না তো, এরকম আতঙ্কের মধ্যে আছি। কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্ক বিকৃত হয়ে আলফার কথা বলার চেষ্টা করছে। একজন ভদ্র মানুষ, একজন বিধায়ক মানুষ, তিনি একজন বিধায়ককে বেটা বলে সম্বোধন করছেন, জেলে ঢুকিয়ে দিবেন বলে বলছেন, চ্যালেঞ্জ করছেন, ক্ষমতায় আসেননি আজকে জেলে ঢুকিয়ে দিবেন, তিনি বলছেন দুদিনের মধ্যে, দুই ঘন্টার মধ্যে জেলে ঢুকিয়ে দিব, আমাকে সেখানে নাকি লক্ষ ভোটের ব্যবধানে হারিয়ে দিবেন, আমি সেখানে নাকি মানুষ পাশে দাঁড়াতে পারবো না। এ ধরনের অকথ্য কথা বলছেন। মস্তিষ্ক বিকৃত হয়েছে, মাথা তার ঠিক নেই, কাজ করছে না, পাগলা গড়াতে পাঠানো উচিত।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।